গাছ লেবু গাছ ফুল আসবে কিছুদিনের মধ্যে, এরকম থোকায় থোকায় লেবু ধরবে। কেটে দিছি, নতুন পাতা মেলছে। অনেক জামরুল ধরছে, এগুলি সব পাখি খাবে, আমরা খেতে পারবো না। এই করমচা গাছে এখন ফুল আসবে। করমচা গাছের ফুলগুলি অনেক সুন্দর গ্রান। হাসনা হেনা কামিনী ওদের থেকে কম না, অনেক সুন্দর গ্রান। আমার কাছে এটার গ্রান ভালো লাগে ওদের থেকে, ওই ফুলগুলির কাছ থেকে এটার গ্রানই ভালো লাগে। অনেক দিন থাকে। এগুলিতে এখন ফুল আসবে। হাসনাহেনা গাছটা বড় হয়েছে, কিছুদিন আগে বসাইছি।